Hello guys, welcome to our second vlog. আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের বাড়ির পাশে মা চণ্ডীর মন্দির আছে, সেই মন্দিরে আজকে বাৎসরিক অনুষ্ঠান। আমরা যাচ্ছি, অনেক বন্ধু বান্ধবও আসছে, তাদের সাথে খুব মজা হবে। আপনারা সাথে থাকুন, আপনাদের সব আস্তে আস্তে দেখাবো। এই যে স্মোকি আইস চলে এসছে আমাদের।
ডার্ক সার্কেল ডার্ক সার্কেল বেশি বেশি বলে মানে কি অবস্থা কিছু বলছি।
এদিকে ক্যামেরায় তাকিয়ে, ক্যামেরায় দুজনেই তোতলা আমরা। আগের ভ্লগটাই তো আপনারা দেখেছেন, আমার তোতলাও।
ঠিক আছে, কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ বল।
বিয়ে বাড়ি গিয়ে ব্লগ করেছিস?
না না, কালকে বিয়ে বাড়ি গিয়ে ব্লগ টক করি
কি লজ্জা লাগছে না? হ্যাঁ, কি হলো বিয়ে বাড়ি গিয়ে
না না, বিয়ে বাড়িতে আমি কোনো ব্লগ ফ্লগ করিনি। ওখানে প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক থাকলে একটু অকওয়ার্ড হয়েই যায়।
শ্রাদ্ধ বাড়িতে কি করবি?
এই রাস্তা ফাঁকা, আরে দাঁড়া কথা বলতে দে, পুরো একটা কথা বলতে দিল না।
তুই কি শ্রাদ্ধ বাড়িতে?
রাস্তা ফাঁকা আছে বলে এই ব্লগটা করছি, রাস্তা যদি ভর্তি থাকতো তাহলে আর ব্লগটা করা হতো না।
এইবার গাড়ি এসে মারবে আমাদের।
গাড়ি এসে মারলে কিছু করার নেই, নতুন ব্লগার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাহলে ভিউজ আসবে, তাই তো? ভিউজ পাগলু।
কোনো মানে হয় না, কোনো মানে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আস্তে আস্তে। হে গাইস, এই যে এই হচ্ছে মোটামুটি কাপেলের ফাউন্ডার, তাহলে সিইও,
ক্রিয়েটার
এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার আমাদের। রাস্তায় সাইকেল চালালে মনে হচ্ছে রাস্তা জুড়ে যাচ্ছে।
ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর।
এইটা হচ্ছে সুদীপ, আমাদের এই বন্ধুর নাম হচ্ছে সুদীপ। সুদীপ কিছু বলে দাও।
আমাদের এই ব্লগের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মিলিয়ন পার করতে চলেছে।
মিলিয়ন মিলিয়ন পার করতে চলেছে,
আর কন্টেন্টগুলো অবশ্যই আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ
একটু জোরে। রাস্তায় প্রচন্ড ভিড়, অকওয়ার্ড লাগছে, এবার বন্ধ করি, পরে পরে একটু পরে আপনাদের সাথে দেখা করছি। এই যে আমরা মন্দিরে ঢুকছি, এই যে ভাই আমার সাইকেল নিয়ে পুরো ধুমা চালে। এই যে ভালো আছো? কবে এসছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মুখ কি দেখানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বার, প্রচুর।
তোদের মুখ দেখানো হয়েছে?
এখানে প্রচন্ড মিউজিক।
আমাদের গোবরডাঙ্গার অন্যতম জাগ্রত মন্দির হলো মা চণ্ডীর মন্দির। অনেক দূর দূর থেকে মানুষ আসে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। বহু যুগ থেকে এই পুজো চলে আসছে। এই মা চণ্ডীর নামেই আমাদের পাড়া চণ্ডীতলা। এই যে প্রতিমাটি আপনারা দেখছেন, এই প্রতিমাটি হলো আদি মা চণ্ডী। এখানে বাৎসরিক পুজোর সময় খুব বড় যজ্ঞ করে পুজো করা হয়। তার সাথে নিত্যদিনের ভোগের ব্যবস্থা তো থাকেই।
আর এই যে প্রতিমাটি আপনারা দেখছেন, এই প্রতিমাটি পরবর্তীকালে যখন মন্দির সংস্কার করা হচ্ছিল তখন প্রতিষ্ঠা করা হয়েছিল। আপনারা যদি এই মা চণ্ডীর জাগ্রত মন্দিরে বনগাঁ বা শিয়ালদা যেখান থেকেই আসতে চান, গোবরডাঙ্গা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো ধরে বলবেন চণ্ডীতলা মা চণ্ডীর মন্দিরে যাব, আপনাদের মন্দিরের সামনে এসেই নামিয়ে দিয়ে যাবে। আমরা স্টেশনে গেছিলাম এই সব জিনিসপত্রগুলো আনার জন্য, এগুলো যজ্ঞতে ব্যবহার হবে।
আমি আবার যাচ্ছি স্টেশনে, খুব আর্জেন্ট কাজ। কি কাজ না, হরিতকি বয়রা আনা হয়নি, তাই তো? হরিতকি আর বয়রা তো ভাই, হরিতকি আর তিল, সরি সরি, হরিতকি আর তিল আনা হয়নি। তো আর একটা কি বললো, প্লাস্টিক আনতে হবে, কন্টেনার আনতে হবে, প্রচুর কাজ। জানি না সকাল থেকে কি করছিল, হট করে যেমন কাজের চাপটা বেড়ে গেল। আবার যাচ্ছি স্টেশনে। কি বলছিস ভাই, কি বলছিস? ভর দুপুরবেলা এদের বাই উঠেছে, সেটাই বলতে পারছিস তো? তুই তো বললি বাই উঠেছে।
আমি আপনারা শুনতে পেয়েছেন?
খুব বাজে হলো এটা, খুব বাজে আমার সাথে। বাবা, মুখের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দিয়েছিলাম ভাই। এ বাবা, নতুন ব্লগার, একটু ক্ষমা প্রাপ্তি, আমি আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও। ঠিক আছে ঠিক আছে, যাই, নাহলে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হবে, গিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। আমরা যাচ্ছি বাড়ির দিকে, সব কেনাকাটা হয়ে গেছে। এখানে প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার মধ্যে সুদীপ বলছে আমার জন্য, আমার বাড়ির জন্য প্লাস্টিক নিয়ে আয়। এই সুদীপের বাড়ির প্লাস্টিক কন্টেনারও নিয়ে নিয়েছি আমরা। কন্টেনার দেখিয়ে দাও, এই যে এখানে কন্টেনার আছে। আর ঢাকনি কই কন্টেনার? আচ্ছা, ওর মধ্যেই ঢাকনি দিয়ে দিয়েছে, কি বলবো আর। এ ভাই, এরকম করিস না কিন্তু। আছে তো ঢাকনি আছে, আমরা খুব খুশি হয়ে গেছি। এক্ষুনি বুকের মধ্যে থেকে বেরিয়ে গেছিল অনেক কিছু। যাই হোক, মেন কথা হচ্ছে টাকা সব দেয়নি, টাকা আমার থেকেও কিছু টাকা গেছে। ভাবছি এখন যে টাকাটা নেবো নাকি নেবো না, গিয়ে সেটা ডিসাইড করছি আমরা, নাকি ভাই? কি হলো? অকওয়ার্ড ফিল হচ্ছে। প্রথম দিন আমারও হচ্ছিল, সব বাড়ি ঘোড়া বেরিয়ে যাচ্ছে, সব টাকা দেখাতে যাচ্ছে যে এরা কি মানে কি বিপ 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 করছে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা যাই, গিয়ে দেখাচ্ছি। এখন যাবো হচ্ছে সুদীপদের বাড়ি, সুদীপদের বাড়ি যাবো। সুদীপদের বাড়ি গিয়ে মোটামুটি ওই প্লাস্টিকটা রেখেই আমরা মন্দিরে ঢুকে যাবো। বল, আমি বাড়ি চলে যাচ্ছি, বলে দে,
আমি প্রচন্ড ক্যামেরা চাই, তো আমি আর ক্যামেরার সামনে আসবো না, আমি ওদের ভিডিও করে দেবো, আমি ক্যামেরার সামনে আসবো না।
জোরে বললে শুনতে পাবে। বল, কালকে দেখা হবে, কালকেই দেখা হবে, কালকেই
কালকে আমি মানে দেখতে পাবেন না আমাকে, আমি ক্যামেরার উল্টো দিকে থাকবো,
দেখা যাবে, এখনই দেখা যাবে, দেখা যাবে।
ক্যামেরাতে ওকে আর সাউন্ডকে দেখা যাবে, ঠিক আছে? সাউন্ডের দাদু হয়েছে।
কালকে যে শাওন ছিল, শাওনের দাদু আছে এখানে। দাদু ভালো আছে তো? এই তুই তাহলে কালকে দেখা হবে, টাটা টাটা।
কি আছে? হ্যাঁ কালকে দেখা হবে, টাটা গাইস।
পুরো মুখটা ঢুকিয়ে দিয়েছিস এর মধ্যে, হ্যাঁ তো দাঁতটা বোঝা গেল। কালকে তাহলে দেখা হচ্ছে সকালবেলা। কালকে আমরা কোথায় যাচ্ছি বলে দে, বলবি না, বল কালকে, কালকেই দেখা হবে, বল
আমরা নিজেরাই জানি না।
বল কালকেই দেখা হচ্ছে তাহলে।
কালকে দেখা হবে।
টাটা দিদি একবার।
এটা হচ্ছে আমাদের শিব মন্দির ঘাট, জোড়া শিব মন্দির। এটা মাঝখান থেকে চলে যাচ্ছি, গিয়ে সুদীপের সাথে দেখা হবে। হ্যাঁ ভিডিও হচ্ছে, কি ভিডিও শুট করছিস তুই?
আমাদের চ্যানেলের
ক্যামেরায় তাকাতে হয় জানিস।
ক্যামেরাতে আছি।
ও কেমন আছে, এও তোতলা আমার মতো।
আচ্ছা, আমরা শুটটা করে নিই, একটা ক্লিপ আছে যাচ্ছে, করে নি ওটা, তাই বলছি।
হ্যাঁ তা কি হয়েছে, কেন করবি
দুটো ক্লিপ হয়ে গেছে, আর একটা ক্লিপ
ভিডিওটা? আমরা তুলবো এখানে,
ওখান থেকে তুলতে পারেন, এখানে
জানেও না।
না জানি।
Roll
Roll camera action.
Depend করছে তুমি কোন জায়গায় করছো। একটা দেখি, তোতলা তো হবেই ভাই, কিছু করার নেই।
তোতলা হবে।
ফ্রেমটা বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেমটা বুঝতে পারছিস?
একটু গান্ডু আছে এরা, এই যে গান্ডু বলেছে তাকিয়েছে।
ফ্রেমটা কি আছে? হ্যালো গাইস, এটা কি?
Professional vlogging.
আচ্ছা আচ্ছা, চোখে
এ ভাই তাহলে আমি আসলাম, হ্যাঁ আবার দেখা হবে পরে।
কি করছে?
এই যে পরে আবার কবে ভ্লগে আসবি বল?
দেখা যাক, এর মধ্যে সময় হলে ঢুকে যাবো ব্লগে, চাপ নেই।
বুধবার যাবে না দাদা?
তোর হচ্ছে এরকম মাথায় কুয়াশা কেন ভাই?
মাথায় কুয়াশা, নাকের উপর কুয়াশা, এটা আমার সারা বছর থাকে। ভগবানের আশীর্বাদ,
আমার দিকে না দিই ক্যামেরা দিকে তাকাতে হয়। নতুন নতুন ব্লগার হলে যা হয় আর কি, Very professional.
ভগবানের আশীর্বাদ, প্রফেশনাল।
ঠিক আছে ভাই আসলাম তাহলে, tata, good night, ঘুমিয়ে পড়।
হ্যাঁ, tata, good night.
তাহলে আজকের ভিডিওটা এই অবধি থাকলো। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।